খুব শীঘ্রই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। যে গভীর সংকটে বাংলাদেশ রয়েছে সে সংকট মুক্ত হবে, কিন্তু বাংলাদেশের বুকে যে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে সে ক্ষত সহজে মুছবে না। একাত্তরের পর দুই হাজার চব্বিশে যে ভয়াবহ জঙ্গি উন্মাদনা ঘটেছিল, সেই স্মৃতি বাংলাদেশ দেশের জনগণ সহজে ভুলতে পারবে না। বিশেষ করে আমি আওয়ামী লীগের কথা বলবো। আওয়ামী লীগের রাজনৈতিক জীবনে আওয়ামী লীগ জন্ম থেকেই অশ্রু এবং রক্তের একটা মিশেল স্রোতধারা হচ্ছে, একটা মিশেল স্রোতধারার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ বারবার সংকটে পড়েছে, বারবার ঘুরে দাঁড়িয়েছে, বারবার উঠে এসেছে। আওয়ামী লীগ এক অবিনাশী শক্তি। যুগে যুগে এদেশের মানুষের প্রয়োজনে যেমন আওয়ামী লীগের জন্ম, তেমনি এদেশের মানুষের প্রয়োজনেই আওয়ামী লীগ আবার ফিরে ফিরে এসেছে। ধ্বংসস্তূপের ভেতর থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে আওয়ামী লীগ। তো আজকের এই সংকটও আওয়ামী লীগের জন্য খুব বেশি ভয়াবহ সংকট নয়। ফিল্ড মার্শাল খ্যাত আইয়ুবের শাসনামলের সময়ও আওয়ামী লীগের উপরে আরও ভয়াবহ দমন পীড়ন নেমে এসেছিল। আওয়ামী লীগ সে দমন পীড়নও মোকাবেলা করেছিল। তো আমার একটি প্রশ্ন, এই যে গভীর সংকট সৃষ্টি হয়েছিল, সংকট সৃষ্টি হয়েছে আমাদের জাতীয় জীবনে তথা আওয়ামী লীগের রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনৈতিক জীবনে, এই সংকটের কথা আওয়ামী লীগ মনে রাখবে তো? মনে থাকবে তো আওয়ামী লীগের? ষোলো বছর আওয়ামী লীগের মহা বসন্ত গিয়েছিল। আমি ব্যক্তিগতভাবে ষোলো বছর আওয়ামী লীগের রাজনীতি থেকে দূরে ছিলাম, কারণ ষোলো বছর আগে আওয়ামী লীগের জন্য সংগ্রাম করে দলকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলাম। আমি করেছিলাম এককভাবে, আমি তা বলছি না, আমরা আমরা তৃণমূলের কর্মীরা। আজকে আওয়ামী লীগ যে গভীর সংকটে পড়েছে, এই সংকট থেকে উত্তরণের জন্য আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা আমাদের লড়াই অব্যাহত রেখেছি। সেটা অনলাইন প্ল্যাটফর্মে হোক বা কেউ বা রাজপথে মিছিল করে যে যার অবস্থান থেকে, এবং কেউ প্রবাসে বসেও আওয়ামী লীগের জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তা আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। শীঘ্রই আওয়ামী লীগকে আমরা আবারও দেখতে পাবো এবং হয়তো খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ আবার ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আওয়ামী লীগ বর্তমান ক্ষমতাসীন দল হয়তো শীঘ্রই ক্ষমতা ফিরে পাবে। তো আমার একটি প্রশ্ন, আওয়ামী লীগ মনে রাখবে তো তার এই দুর্দিনের কথা? মনে রাখবে তো এ সকল কর্মীদের কথা? আমরা যারা আজকে দীর্ঘ পনেরো মাস যাবৎ ঘর বাড়ি ছাড়া, পরিবার পরিজন ছাড়া, আমরা যারা এক ধরনের পেরারি জীবন যাপন করছি, যারা জেল জুলুমের শিকার, যারা গুম খুনের শিকার হয়েছে, যারা ব্যবসা বাণিজ্য সব হারিয়ে নিঃস্ব হচ্ছে, আওয়ামী লীগ কি তাদের কথা মনে রাখবে, নাকি আবার সেই কুকিলের কুহুতানে আওয়ামী লীগ মেতে উঠবে? আমি আওয়ামী লীগের আবার ফিরে আসার প্রাক্কালে এই প্রশ্নটা রেখে গেলাম।